ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে তোমাদের পনিরের একটি নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমার কী কী লাগছে দেখে নাও। এখানে নিয়ে নিয়েছি আমি পটল, ফুলকপি, নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, আর নিয়ে নিয়েছি আলু, আর সাথে নিয়ে নিয়েছি টমেটো বাটার জন্য টমেটো, আর নিয়ে নিয়েছি আদা। এগুলো সব কিছু দিয়ে আমি নিরামিষের রেসিপিটি তৈরি করবো। তো দেখো প্রথমে পনিরগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের মানে যেভাবে ইচ্ছে সেভাবে শেপ দিয়ে পনিরগুলোকে কেটে নেবে। আমি বেশ বড়ও না বেশ ছোটো না, মিডিয়াম সাইজের একটা টুকরো করে কেটে নিয়েছি। দেখো বরফি বরফিভাবে আমি কেটে নিয়েছি পনিরগুলোকে। এবার পনিরগুলোকে আমি প্রথমে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দিলাম। এবার পনিরগুলো একটু লালচেভাবে হয়ে আসলে আমি পনিরগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো পনিরকে এইভাবে ভেজে নিতে হবে। এটা তোমরা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারো। এর মধ্যে তোমরা তোমাদের পছন্দ মতো সবজিও অ্যাড করতে পারো। আমি বাড়িতে যেগুলো ছিল সেগুলো দিয়ে আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তো দেখো সবগুলো পনিরকে একটু ভেজে নিলাম। তারপর আরও খানিকটা সাদা তেল দিয়ে দিচ্ছি, তোমরা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তারপরে কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে ফুলকপি আর যে পটলটা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে নিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলোকে, আলুগুলোকেও ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। এবার সব সবজিগুলোকে একটু নরম করে নেওয়ার জন্য এর মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। সব কিছু সবজিকে একটু ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত একটু নরম না হয়ে আসে। তো এর মাঝখানে ফাঁকে দেখো আমি একটু মশলা তৈরি করে নিচ্ছি। মশলা করে নেব আদা আর টমেটো পেস্ট করে নেব, সাথে কাঁচা লঙ্কা দিয়ে, আর করে নেব কাজু আর পোস্ত বাটা। তো প্রথমে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল সেটার মধ্যে দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। কষানোর পরে দেখো দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ভালো করে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে এসেছে। তারপরে দিয়ে দিলাম একটু স্বাদ অনুযায়ী চিনি। দেখো কী সুন্দর তেল ছেড়ে এসেছে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পনিরটাকে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। আর মাঝখানে কিন্তু আমি যে পোস্ত আর কাজু বাদাম বাটা ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। আর সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। সব কিছু কষানো হয়ে গেছে। তারপরে দেখো সুন্দর একটা কালার ছেড়ে এসেছিলো, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম জল, পরিমাণ অনুযায়ী জল দিয়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ব্যাস, পরিবেশন করো রুটি বা ভাতের সাথে বা পোলাওয়ের সাথে, যে কোনো কিছুর সাথে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আশা করছি তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হয়ে যাবে। Thank you সকলকে।
Bye bye.